হয়েছে, আমার 12টা বাজবে। হ্যালো,
এই তুমি কই? হ্যাঁ, তুমি এখনো বাড়িতে কি করছো?
আমি বাড়িতে আছি
তাড়াতাড়ি দিঘার বাজারের পাশে চলে আসো।
এখন, এই অসময়? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা ওকে।
আচ্ছা,
সমানায় অসমানায় এখন ওর সাথে আমার দেখা করা লাগবে। কি করি, যাই মায়ের কইয়া দেখাটা কইরেই আসি।
কোথায় যাচ্ছ?
একটু মার্কেটে যাচ্ছি, কিছু টাকা দাও।
টাকা দেবো, মার্কেটে যাচ্ছি। কেন, কি লাগবে তুমি আমাকে বলো।
না বাবা, আমার তো একটা পছন্দ আছে, তাই না? তুমি আমাকে টাকা দাও, আমি নিজেরটা নিজেই কিনে নেব।
পাগলি মেয়ে। কেন আম্মু, সাবধানে যাবে, সাবধানে আসবে, ঠিক আছে?
জি আচ্ছা বাবা, ঠিক আছে।
নাহলে আমি টেনশনে থাকবো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আদরের মেয়ে হলে যা হয় আর কি।
মিলন, কি রে, কই যাচ্ছিস?
আমা, আমি একটু বাজারে যাইতেছি।
বাজারে? এই অসময় কেন?
ওমা, আমার একটু জরুরি দরকার আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি ফিরে আসিস।
একটু দরকার আছে মা, তাড়াতাড়ি চলে আসবো। আমি যাই মা।
যা বাবা, যাও।
আচ্ছা।
সময় নাই অসময় নাই বাজারে, ছেলেটার যে কি করি।
বসো।
মনি, এত ইমার্জেন্সি কি হয়েছে তোমার?
তেমন কিছু হয়নি, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছিল তাই তোমাকে ডাকলাম।
মামা কেমন আছে?
উনি ভালো আছে, কিন্তু আমি ভালো নেই।
ভালো নেই মানে কেন, তোমার কি হয়েছে?
তোমাকে খুব সারাদিন দেখতে মনে চায়, চাইলে তো তোমাকে দেখতে পারি না। আর তুমিও তো ঠিকঠাক মতো আমার খোঁজ খবরও নাও না।
একটু কষ্ট করো না, আমার সামনে পরীক্ষা, মন চাইলেই কি আমি এভাবে বেরোইতে পারি?
না পারলে তো কি হয়েছে, বিয়ে তো করতে পারো। চলো না আমরা বিয়ে করে ফেলি পালিয়ে।
পাগলের মতন কথা বলো না তো। কয়দিন পরেই তো আমার পরীক্ষা, আগে পরীক্ষাটা শেষ হোক, তারপরে চিন্তা ভাবনা করব।
আচ্ছা ঠিক আছে।
মনি, তা তুমি তো অনেকক্ষণ আসছো, মামা হয়তো চিনতে পারবে।
আচ্ছা
চলো তোমাকে এগোয় দিয়ে এসি।
আচ্ছা ঠিক আছে।
এসো। তুমি একেবারে মাঝে মাঝে পাগলের মতন কথা বলো।
আরে মামা, এই তো, তুমি কেমন আছো মামা?
মামা কেমন আছেন মামা?
কতদিন পরে দেখা।
ভালো আছি মামা।
আশা কই তোমার আম্মু কই?
মা ঘরে আছে। মনি ভালো আছে মামা?
হ্যাঁ
মা, ও মা, দেখে তো মামা আছে।
আরে কি হলো
ও মামা বসেন, এইখানে বসেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে।
ভাইজান, কেমন আছো ভাইজান?
হ্যাঁ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান তুমি একা আসলা, তুমি এবারও মনিরে নিয়ে আসো নাই?
তুই রাগ করছিস কেন? মনি তো তোর ভাবি মারা যাওয়ার পর থেকেই তো ওরে ওরে তো মানুষ করছো। না না না, ওইখানেই আছে।
হ আমি জানি ওর নানা নানি মানুষ করছে। আমি তোমার সেই কবে থেকে বলছি মনিরে আমার কাছে দাও, আমার বাড়িতে থাকবে, আমি মানুষ করব।
আচ্ছা
না, তার নানির বাড়িতে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কান্না করা লাগবে না, আমি মনিরে নিয়ে আসবো। হলো?
ঠিক আছে, তোমারে কতবার করে কই মেয়েটারে দেখার জন্য আমার খুব খারাপ লাগে। আর প্রায় 10-15 বছর হয়ে গেছে আমি ওরে দেখি না, সেই ছোট্টবেলায় দেখছি।
এই যে এখন তো কানতেছো কে?
ও মা,
একবার একটু বাইরে কি দেখতে গেছিলা যে বাইরে একটু দেখে আসি, তখন তুমি এটারে নিয়ে তুমি চলে আসতা।
ভাই আসলে তুমি তো জানোই আমার ছেলেটা কোথাও যাইতে চায় না, আর ওরে রাইখেও আমি কোথাও একা একা রাইখে যাইতে পারি না।
আমার মামা অনেক বড় হয়ে গেছে, ছেলের ওইভাবে মানুষ করছো, ছেলে পেলে ঘরে মানে বাইরে রাখার মতো না, এটা ঘুরতে দিতে হয়, ও তো বড় হয়েছে।
ঠিক আছে, আমি যাই নাই সেটা আমার ভুল, আর তুমি মনিরে আনো নাই এটা তোমার ভুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি স্বীকার করছি এটা আমার ভুল।
তুমি কি এখন মামারে নিয়ে এইখানে দাঁড়িয়ে কথা বলবা না ঘরে যাইবা?
হ বাবা বুঝছি আমার ভুল হইছে। তোর মামারে নিয়ে ঘরে আয় ভাইজান, ঘরে আসো
দেখছিস মামা কা ভাগ্না। হ্যাঁ মামা।
আসো।
দাঁড়াও মনি, তুমি আমাকে এত অ্যাভয়েড করে চলো কেন?
তাহলে আপনাকে কি করে চলবো?
না আমি যে তোমাকে ভালোবাসি এটা কি তুমি বুঝতে পারো না?
আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
কি বলো মনি, আমি হলাম এই গ্রামের চেয়ারম্যানের পোলা, আমাকে ভালোবাসতে তোমার সমস্যা কোথায়?
আপনি চেয়ারম্যানের ছেলে হন আর যেই হন না কেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি আপনাকে ভালোবাসি না, এরপর থেকে আমার পথ আটকাবেন না।
বুঝতে পেরেছি, আসলে আমাদের বিয়ের ব্যাপারটা তোমার বাবাকে বলে তাড়াতাড়ি মেটাতে হবে, না হলে তুমি আমাকে যেভাবে অ্যাভয়েড করছো না জানি কেউ এসে তোমাকে নিয়ে যায়।
জি, আমাকে অন্য কেউই নিয়ে যাবে, আপনি আমাকে কখনোই পাবেন না। এরপর থেকে আপনি আমার আর পথ আটকাবেন না। সরেন।
তুমি আমাকে যতই অ্যাভয়েড করো, আমি তোমার কিছু ছাড়ছি না। অবশ্য তোমার বাবার সাথে একটু তাড়াতাড়ি কথা বলতে হবে। ঠিক আছে, যাও।
আল্লাহ জানে মিলন কি করতেছে, একটা ফোন দিয়ে দেখি।
হ্যালো,
কি করতেছো তুমি এখন?
আমি পড়তেছি,
এখনো পড়তেছো? রাত তো অনেক হইছে, ঘুমাবা কখন?
আর একটু পড়ি।
দেখো রাত জেগে পড়লে তোমার শরীর খারাপ করবে, তাই রাত জেগে না পড়ে ঘুমাও এখন, আর পড়তে হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও লক্ষ্মীটি। আচ্ছা ঠিক আছে, ঘুমাচ্ছি। আচ্ছা ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট।
কাকা, কাকা কি বাসায় আছেন?
এরা রকি,
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। কাকা আপনি কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। কাকা আমি আপনার সাথে একটা কথা বলতে আসলাম। আসলে বিষয়টা কি, আমার আসা ঠিক হয়নি, আমার বাপের আসার দরকার ছিল আর কি। তারপরেও আমি আসলাম এই কারণে, আপনি তো আমাকে ভালোভাবে চিনেন।
হ্যাঁ চিনি। তুমি
কথাটা বলে ফেলি নাকি?
কি বলবা?
ওই আসলে হয়েছে কি কাকা, আপনার মেয়ে মনিকে না আমি খুব ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই। এখন আপনি কি বলতে চান?
আসলে রকি, তোমাদের তো আসলে লজ্জা শরম নাই। তোমার বিয়ের কথা তুমি নিজে না বলে তোমার বাবাকে দিয়ে বলাইতে পারতে। আর আমি তোমার বাবার সাথে কথা বলবো, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আমি তোমার বাবার সাথে কথা বলবো। তোমার বাবার সাথে তো আমার খুব ভালো সম্পর্ক।
না আসলে কাকা সে কথা তো কিন্তু আমি আগেই বলেছি যে আমার আসা উচিত হয়নি, আমার বাপের আসা উচিত ছিল। তো যাক কাকা, আপনি আমার বাপের সাথে কথা বলেন অতি তাড়াতাড়ি। তাহলে আমি আসি কাকা নাকি?
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি জামানায় পড়লাম, আমার মেয়েকে বিয়ে করবে, ছেলে নিজে এসে প্রস্তাব দেয়।
কি ব্যাপার মনি, তোমার কেমন লাগতেছে কেন?
মিলন, তোমার আজকে আমাকে বিয়ে করতে হবে।
মনি এত পাগলামি করো কেন?
পাগলামি করবো না তো কি করব? বাবা আমার বিয়ে চেয়ারম্যানের ছেলের সাথে ঠিক করেছে, এখন যদি একবারে চেয়ারম্যানের ছেলের সাথে আমার বিয়েটা হয়ে যায় তখন কি হবে? একটাবার চিন্তা করছো?
কি বলতেছে তুমি? চেয়ারম্যানের ছেলের সাথে বিয়ে ঠিক করছে, এত তাড়াতাড়ি কেমনে যে কি করি আমি কিছুই বুঝতে পারতেছি না।
সেটাই তো, তোমারও তো সামনে পরীক্ষা। আচ্ছা
মনি, সামনে আমার পরীক্ষা, প্লিজ এই কয়টা দিন যেভাবে পারো একটু ম্যানেজ করো।
ম্যানেজ তো আমাকে করতেই হবে, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া কখনোই অন্য কাউকে মেনে নিতে পারবো না। আমি তোমাকেই বিয়ে করব, যাই হোক এই বিয়েটা বন্ধ করতে হবে। আচ্ছা তুমি টেনশন করো না, তুমি ঠিকঠাক মতো পরীক্ষা দাও, আমি একটা ব্যবস্থা করছি।
ঠিক আছে মনি, একটু কষ্ট করো লক্ষ্মীটি, তারপর দেখি আমি কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে যাও। হ্যাঁ,
আচ্ছা
এত অল্প সময় মামা মনির বিয়ে ঠিক করে ফেললো, এখন যে কি করব ধর কিছুই মাথায় ঢুকতেছে না।
হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে।
বাবা,
হ্যাঁ কিসে কিসে আম্মা?
মানে বাবা, ভার্সিটি থেকে আমার ফ্রেন্ড সার্কেলরা ট্যুরে যাবে।
হ্যাঁ আম্মু, কোথায় কোথায় যাবে আম্মু?
ইয়ে মানে কক্সবাজার।
কক্সবাজার?
বাবা প্লিজ আমি যাব, আমাকে কিছু টাকা দাও না বাবা।
দেখো মনি, এটা কি সম্ভব? তোমার মা মারা গেছে, তুমি আদর যত্ন করে তোমাকে মানুষ করছে, আর আমি একা তোমাকে কক্সবাজার ছেড়ে দিব?
বাবা, মা মরে যাওয়ার পর থেকে তুমি আমার কোনো আবদারই পূরণ করো না। তোমার কাছে যদি কোনো কিছু চাই তখনই তুমি না করে দাও।
সরি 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 মা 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 আম্মু আম্মু রাগ করে না, রাগ করে না।
হ্যাঁ, আমি কি ট্যুরে যেতে পারি না?
আচ্ছা ঠিক আছে, শোনো, কবে যাবে?
কালকে সকাল।
আচ্ছা সাবধানে যাবে, আর টাকা লাগলে নিয়ে যেও।
সত্যি?
হ্যাঁ ড্রয়ার থেকে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
হ্যাপি? হ্যাঁ ওকে। মেয়ে যাবে কক্সবাজার, যাক ঘুরে আসুক, যেহেতু ইয়া থেকে যাচ্ছে, ভার্সিটি থেকে যাচ্ছে।
কি রে বাবা, এত রাতে তোর ঘরে লাইট জ্বলে, এই কারণে আমি রুমে আসলাম। তুই এখনো ঘুমাস নাই?
ওমা, আমি মনিকে অনেক ভালোবাসি।
মনিরে অনেক ভালোবাসিস মানে? তোর মামার মেয়ে?
হ্যাঁ।
আমাদের মনি?
হ্যাঁ মা, মনি আমার অনেক ভালোবাসে। আমার মামা মনির বিয়ে ঠিক করছে।
কি বলিস? আরে এত ছোট একটা মেয়ে আমি দেখছি, ও এখন কত বড় হয়েছে, তুই তাকে পছন্দ করিস, আমাকে তো কিছুই জানাস নাই।
এখন আমি কি করবো মা?
তুই চিন্তা করিস না বাবা, তোর কিচ্ছু করতে হবে না। ভাই তো আমার, মেয়েও আমাদেরই। আমি দুই একদিনের ভিতরেই তোর মামার সাথে গিয়ে কথা বলবো, আর কথা বলে ভাইরে বুঝাইয়ে তোর বিয়ের প্রস্তাব দিয়ে আসবো।
Thank you মা।
ঠিক আছে বাবা, এখন তুই ঘুমা, হ্যাঁ অনেক রাত হয়েছে।
আচ্ছা মা যাও।
পাগল ছেলে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
মনি, তুমি
কিছু বললো না, তোমার মারে ডাক।
তুমি এখানে আছো কেন?
কে এত জোরে জোরে চিল্লাই কি আমার বাড়িতে? কি রে মিলন, এই মেয়েটা কে?
খালাম্মা, আমি বকুলপুর গ্রাম থেকে আইছি। আমার মা নাই, ঘরের সৎ মা আমার এখানে সারাদিন ধরে মারে। এই দে মারতে মারতে একবারে দাগ বার হয়ে লাইছে।
থাক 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 মা থাক। তো তুমি এখন কি চাও?
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, কই যাবো, কি করবো, কি খাবো? আমারে কি একটা কাজ দিবেন? আমি মেলা কাম পারি, আপনি যে কাজে কইবেন আমি এই কাজে কইরা দিব। আমারে খালি এই বাড়িতে জায়গা দেন।
আসলে আমার একটা কাজের মানুষ আছে, তুলা কাজ করে চলে যায়, আমি তো ওইভাবে বাড়িতে কাজের মানুষ রাখি না।
ওমা, মায়ের রাইখে দাও, তোমার কাজে লাগবে।
হ্যাঁ, ভাইজানেরও আমার কাজে লাগবো। আমারে রাহেন, আমার একটু রাহেন, আমি অসহায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, বুঝতে পারছি। মিলন, কাজটা কি ঠিক হবে এইরকম একটা মেয়ের বাড়িতে কাজে রাখা?
কি মা? ওমা, মেয়েটা অসহায়,
আমার মেয়েটা অসহায়,
এখন কি করবা? বাইর করে দেবা?
তা বাড়ি করে তাও তো এক কথা, এরকম একটা যুবতী মেয়ে খারাপই লাগবে বাড়ি। আচ্ছা ঠিক আছে, যা রাইখে দেই, মেয়েটা দেখতে শুনতেও ভালো, সব কাজ করতে পারবো তো?
সব কাম পারি, আপনি যে কাম কইবেন তাহলে এই কামই পারি। আপনি পা টেপা থেকে শুরু করে সব কিছু করতে পারবো,
থাক থাক থাক, হইছে, চলো আমি কাজ কাম তোমারে বুঝাই দিই। শোনো, আমি কিন্তু ওই যে মাসে বেতন কিন্তু বেশি দিতে পারবো না,
যা দিবেন হেইতে সমস্যা।
তাইলে রাইখেই দেই।
আচ্ছা মা।
চলো ভিতরে আসো।
মনি বলল যাইয়া ফোন দিবে, কিন্তু এরকম তো ফোন দিল না। আল্লাহ, নাম্বার বন্ধ। হ্যাঁ, কোনো কথা, নাম্বার বন্ধ কে? হ্যাঁ, ও ওর বান্ধবী শিলির নাম্বার তো আছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শেলি, আচ্ছা আম্মু, ওই যে তোমরা তো পিকনিকে গেছো? হ্যাঁ পিকনিকে যাও নাই মানে? আরে মনি তো সকালে টাকা নিয়ে ব্যাগ বুক নিয়ে চলে গেল যে আমরা ইউনিভার্সিটি থেকে পিকনিকে যাচ্ছি এই কথা বলে। কি বলো তুমি? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ফোনটা রাখো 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 রাখো। এ আল্লাহ, আমি কি শুনি? হ্যাঁ আমি কই যাবো এখন?
ফুলি, আয় ফুলি।
যে খালাম্মা।
কি রে, রান্না টান্না হইছে?
হ্যাঁ খালাম্মা, রান্না সব কমপ্লিট একখানে।
কি রান্না করলি?
ওই যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রাঁধছি, আর হলো যে করলা ভাজি আর ডাল, আর হলো যে শুটকি ভর্তা।
শুটকি ভর্তা?
হ্যাঁ শুটকি ভর্তা তো ভাই মেলা পছন্দ করে, এই লিগে তো শুটকি ভর্তা বানাইছি।
আমার ছেলে শুটকি ভর্তা পছন্দ করে, তুই কিভাবে জানলি?
ইয়ে মানে মানুষের চেহারা দেখলে আমি বুঝতে পারি যে কে কোনটা খাইতে পছন্দ করে। ওই ভাইজানের চেহারা দেখে আমি বুঝতে পারছিলাম সে মনে হয় শুটকি ভর্তা খুব পছন্দ করে।
আচ্ছা হইছে হইছে, এখন শোন, সব কাজ তো শেষ না? ঠিক আছে, তুই গিয়ে গোসল করে আমাদেরকে খেতে দে, টেবিলে খাবার দে, আমরা আসছি, যা।
হ্যাঁ জি খালাম্মা।
আমা চলো খাবার টেবিলে যাই।
আরে যা, তুই রুমে যা, আমি তো বললাম ও ফ্রেশ হয়ে এসে টেবিলে খাবার দিলে তারপরে আমি ডাকছি তোকে, যা।
আচ্ছা ঠিক আছে, আমাকে ডাক দিও।
ঠিক আছে।
কি করি আমি? তাইলে বোনের বাড়ি যাই, বোনের বাড়ি গেলে একটা ওর সাথে পরামর্শ নিই। হ্যাঁ না ফোন দেওয়া লাগবে না, আমি এমনি চলে যাই।
কি রে, তোর আবার কি হলো?
কই যাইতেছেন আপনি?
কই যাচ্ছি দেখছিস না? এই যে তোর ভাইজানের জন্য দুধ নিয়ে যাচ্ছি,
আমার মতো একটা কাজের মাইয়া বাসায় থাকতে আপনি কেন দুধ দিতে যাবেন? আমার কাছে আপনারা দেখে খুব ক্লান্ত মনে হইতেছে, আপনি ভিতরে যান, যে ঘুমান, একটু রেস্ট নেন। যা আমি ভাই এই আমি দুটো ডাইলা দিয়ে এসেছি।
যা।
সারাদিন শুধু পড়ালেখা পড়ালেখা, হ্যাঁ নিজের দিকে একবার খেয়াল করেছো? নাও দুধটা খাও,
আমার এখন ভালো লাগতেছে না।
দুধটা খাও, নাহলে শক্তি বাড়বে কোথার থেকে আর বুদ্ধি আসবে কোথা থেকে? নাও খাও খাও।
তুমি একটু খাও।
না, তুমি খাও।
মা কোথায়?
মাকে ভিতরে পাঠিয়েছি ঘুমানোর জন্য।
এইভাবে সবসময় আমার ঘরে এসো না, মা দেখে কি মনে করবে?
আসবো না তো কি করবো? আমি তো এই বাড়িতে এসেছি শুধুমাত্র তোমার সাথে দেখা করার জন্য। এই বাড়িতে তো কাজের মেয়ের কাজ করতে আসিনি, তাই না?
ওরে বাবা, সেইটা তো তুমি আর আমি জানি, মা তো জানে না।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন অনেক গল্প করি।
কি
গল্প করি
এখন গল্প, তোমার মাথা খারাপ হয়েছে?
তো কি করবো? আমি এই রুম থেকে কোথাও যাবো না।
মা এসে বললে মান সম্মান একেবারে ফেলাবে। প্লিজ তুমি এখন যাও,
না, আমি এই রুম থেকে কোথাও যাবো না। আমি এখানে গল্প করবো, তোমার সাথে টাইম পাস করবো।
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, মনি প্লিজ যাও, ওঠো। মা দেখতে পারলে কি হবে? যাও। এত পাগলামি করলে হয়? কোন সমাজে কি হয়ে যায় আল্লাহ জানে।
মিলন, মামা মিলন।
ভাইজান, কি ব্যাপার, এইভাবে ডাকাডাকি করতেছো কেন?
আরে বোন, আমার তো বিশাল ক্ষতি হয়ে গেছে রে।
ক্ষতি হয়ে গেছে? কি ক্ষতি?
মামনি আজ এক সপ্তাহ ধরে ভার্সিটির পিকনিকের কথা কয়ে গেছে, তার ফোন বন্ধ। এই এক সপ্তাহ আমার মেয়ের কোনো খবর নাই।
কি কইতেছো? এক সপ্তাহ ধরে তোমার মেয়ে বাড়িতে নাই, আর তুমি আজকে আইছো আমার বাড়িতে?
আমি তো পাগল হয়ে গেছি, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে আজকে চিন্তা করলাম যে আমার বোনের বাড়িতে যাই।
ভাই, ও তো কোনোদিন এর আগে আমার বাড়িতে আসে নাই, আমিও তোরে দেখলে এখন চিনবো না। এটা তো তাহলে বিশাল একটা দুঃসংবাদ। শোনো, চলো তো ভিতরে যাই, মিলন ঘরেই আছে, ওর সাথে বিষয়টা আমরা আলোচনা করি।
হ্যাঁ, মিলন আছে?
হ্যাঁ চলো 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 চলো।
আচ্ছা
এই তুমি এখানে বসে আছো? আমার বাবা চলে আসছে, এখন কি হবে?
মামা আসছে, এখন কি হবে কত?
আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না, এখন আমি কি করব? আমি তো কখনো ভাবতে পারিনি বাবা এই বাড়িতে আসবে।
তুমি তো সাহস নিয়ে আসছো, এখন যদি তুমি ঘাবড়াই যাও তাহলে কি হবে?
আচ্ছা চলো, বিষয়টা কি হইতেছে যাই দেই। চলো চলো।
তুমি এখানে চুপচাপ থাকো, মামা আসছে, মার সাথে কথা বলো, তারপর দেখি কি হয়। আগে তুমি সামনে যেও না।
আসো ভাইজান, বসো। মিলন, এই মিলন, আরে বাইরে তো বাবা।
কি হয়েছে মা? মামা কেমন আছেন?
ভালো আছো বাবা?
আরে বাবা, তোর মামা খুব বিপদে পড়ছে।
মামা বিপদে পড়ে আসছে। ও মামা, কি হয়েছে?
আরে বাবা, মনিরে আজ এক সপ্তাহ ধরে পাচ্ছি না, পিকনিকের কথা বলে গেছে।
মামা তাইলে এক কাজ করেন, আপনি থানায় খবর দেন।
থানা? না না বাবা, থানায় খবর দেওয়া যাবে না, এটা একটা মান সম্মানের ব্যাপার।
না বাবা, থানায় বলা যাবে না, কারণ এটা আমার মান সম্মান নিয়ে কথা।
ভাইজান তুমি চিন্তা করো না, দেখি একটা কিছু ভাবতেছি। এই ফুলি, কি রে, এক গ্লাস পানি নিয়ে আয় না। পানিটা খাও, মাথাটা ঠান্ডা করো ভাইজান।
নাও ভাইজান, পানিটা খাও।
কিরে মা মনি, তুই এইখানে?
মনি, ভাইজান দাঁড়াও দাঁড়াও, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আরে এইটা হচ্ছে আমার বাড়ির কাজের মেয়ে ফুলি।
আরে তুই বুঝতেছিস না, তুই তোরা কোনোদিন দেখিস না, এই আমার মেয়ে মনি।
কি বলতেছো?
হ্যাঁ।
মনি আমার বাড়িতে, মানে তার ফুপুর বাড়িতে কাজের মানুষ। কি ব্যাপার মনি, তুই তো আমাকে কখনোই বলিস নাই তুই আমার ভাইয়ের মেয়ে, আর আমার বাড়িতে কাজের মেয়ে হিসেবে ঢোকার কি দরকার ছিল? আমি তো কিছু বুঝতেছি না ভাইজান। বুঝতে পারছি মিলন, তুই কিন্তু ওরে আগে থেকে চিনতি, জানতি, তার মানে তোর প্ল্যান ছিল এটা। কি রে পাজি ছেলে?
মা প্লিজ মা, রাগ করো না। শোনো, মনি আমাকে নিষেধ করছে তোমাকে জানাতে, তাই তোমাকে কিছুই বলিনি।
মানে কি মনি নিষেধ করছে? তার মানে তোরা দুইজন দুইজনকে পছন্দ করিস? কি রে মনি, তুই আমার ছেলেকে পছন্দ করিস?
ইয়ে মানে হ্যাঁ, আমি আপনার ছেলেকে পছন্দ করি। আসলে বাবা আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি ওই ছেলেকে বিয়ে করতে চাই না। বাবাকে এত করে বললাম আমি ওই ছেলেকে বিয়ে করবো না, তারপর বাবা আমাকে জোরাজোরি করছিল, তাই বাধ্য হয়ে এই পথ বেছে নিতে বাধ্য হয়েছি। প্লিজ আপনার ছেলের সাথে আমার বিয়েটা দিয়ে দিন।
আরে এটা তো মিলন আমাকেও বলছিল, আমি আরো ভাবছিলাম যে ভাইজানের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, কিন্তু তার আগে তোরা এত কিছু করে ফেললি, আমাকে কিছুই বলার সুযোগ দিলি না। ভাইজান আসলে বিষয়টা আমিও জানতাম না, আমি জানলাম এই কয়েকটা দিন আগে মিলন আমাকে বলেছে। তা আমি ভেবেছিলাম তোমার বাড়িতে গিয়ে তোমাকে আমি বলবো যে মনিকে আমার মিলনের বউ বানাই নিয়ে আসবো, কিন্তু তার আগে কিসের থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝলাম না। ভাইজান তুমি অমত করো না।
শোন, আমার তো একটা মান সম্মান আছে। এই যে যে ঘটনাটা ঘটে গেল, এটা যদি এলাকায় জানাজানি হতো কি অবস্থাটা তুই বুঝতে পারছিস?
ভাইজান বুঝতে তো পারছি, আর তাছাড়া ছোট মানুষ একটা ভুল করে ফেলছে, আর তাছাড়া আমার ছেলে আর তোমার মেয়ে দুজন দুজনকে পছন্দ করে। তোমার মেয়ে যদি আমার বাড়ির বউ হয় তুমি কি খুশি হবে না বলো? ভাইজান তো তুমি তো বুঝতেই পারতেছো ছেলে মেয়ে যেহেতু পছন্দ করে দুজন দুজনকে, তাহলে আমরা আর অমত করে কি করবো বলো?
না
মানে কি তুমি রাজি না?
আচ্ছা ঠিক আছে, ঘরের মেয়ে যখন ঘরে আসছে আমি রাগ করবো কেন? কিন্তু তুই তুই যে আমারে কষ্ট দিছিস।
ভাইজান এসব বাদ দাও তো এখন। শোনো, মিষ্টি মুখ করতে হবে তো, তুমি বাজারে যাও মিষ্টি নিয়ে আসো, আর ভালো একটা দিন তারিখ দেখে ওদের বিয়েটা আমরা পড়াই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো।